আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। গতকাল রাতে জলদা পাড়ার হলং বাংলোয় বিধ্বংসী আগুন, সেই আগুনের এক্সক্লুসিভ খবর দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন কি বিধ্বংসী আগুন জলদাপাড়ায় হলং বাংলোতে। এবং এই বিষয়ে পর্যটন ব্যবসায়ী মিঠুন সরকারের প্রতিক্রিয়া আপনারা শুনতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন জলদাপাড়ায় হলং বাংলোয় বিধ্বংসী আগুন গতকাল রাতে। এবং এই বিষয়ে পর্যটন ব্যবসায়ী মিঠুন সরকারের প্রতিক্রিয়া শুনতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
সবাই মিলে যদি একটু যাওয়া যায়।
শুনতে থাকুন পর্যটন ব্যবসায়ী মিঠুন সরকারের প্রতিক্রিয়া।
হোলং বনবাংলোয় আগুন লাগাটা এটা আমাদের ট্যুরিজমের এ যাবৎ সবচেয়ে বড় ক্ষতি। আমাদের উত্তরবঙ্গের ট্যুরিজমের তথা জঙ্গল ট্যুরিজম, জলদাপাড়ার ট্যুরিজম, আলিপুরদুয়ার জেলার ট্যুরিজমের সবচেয়ে বড়, আজ অবধি যত ক্ষতি হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে বড় ক্ষতি। তার থেকেও বড় ক্ষতি পশ্চিমবঙ্গ ট্যুরিজমের। পশ্চিমবঙ্গ যে ফরেস্ট ট্যুরিজম, এটার একটা অপূরণীয় ক্ষতি, যে ক্ষতি জীবনে কোনোদিন পূরণ করা যাবে না। প্রতিটি মানুষের প্রত্যাশা, স্বপ্ন, একটাবার জলদাপাড়াতে যাব, গিয়ে হোলং বাংলো থাকবো, সেই হোলং বাংলো আজকে পুরো ছারখার হয়ে গেল। ভাবা যায় না, ভাবা যায় না।